শুভেচ্ছা। দখলদার ইউনূসের সময় শেষ, Safe Exit নিশ্চিত করতে দিল্লীতে ছুটলেন রহস্যময় খলিলুর রহমান। দিল্লি না ঢাকার মুখে ছাই মেখে তড়িঘড়ি ভারতে খলিলুর রহমান, ফিরে এলো মইন ইউ আহমেদের ইতিহাস। সেফ এক্সিটের খোঁজে খলিলুর রহমান, অজিত দোভালের সঙ্গে বৈঠকে ইউনূসের ভবিষ্যৎ। কথায় বলে গাধায় খাটে বোকায় হাসে, মূর্খরা গালাগাল করে আর বিজ্ঞজন ভাবে। আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের রাজনীতিতে যে ঘটনাগুলো ঘটছে তা যেন এই প্রবাদগুলোকেই সত্যি প্রমাণ করছে। এই সময়ে অনেক কিছু দেখার এবং শেখার সুযোগ এসেছে। অনেক মানুষই বরাবর খলিলুর রহমানকে রহস্যময় মানুষ হিসেবে মনে করেন, কারণ তিনি যা নন তাই হয়ে দেখিয়েছেন। একজন ব্যক্তির জন্য একটি পদ সৃষ্টি করা, নিরাপত্তা উপদেষ্টা, যা আগে কখনো ছিল না, এটা চারটিখানি কথা নয়। কিন্তু এই রহস্যময় মানুষটি হঠাৎ তড়িঘড়ি করে দিল্লি কেন গেলেন? খলিলুর রহমানের অতীত আরও রহস্যময়। এক এগারোর সময়কার ঘটনায় যিনি একজন নারী হত্যার দায়ে অভিযুক্ত, হত্যার পর দীর্ঘদিন বিদেশে পালিয়ে থেকে আবার দখলদার ইউনূসের সহযোগী হওয়া সহযোগী হওয়া মেটিকুলাস ডিজাইন বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করা, এই সবই বড় প্রশ্ন তোলে। কিন্তু প্রশ্ন এখন তার তড়িঘড়ি ভারত সফর ঘিরে। কথায় কথায় যারা দিল্লি না ঢাকা বলে চিৎকার করেন, তাদের মুখে ছাই মেখে খলিলুর রহমান কেন দিল্লি গেলেন? তাও আবার নির্ধারিত বুধবারের সফরের একদিন আগেই কেন যেতে হলো? বিচার বিশ্লেষণ আর তথ্যপত্র বলছে দখলদার ইউনূসের সময় শেষের দিকে। বিচার বিশ্লেষণ আর তথ্যপত্র বলছে দখলদার ইউনূসের সময় শেষের দিকে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। তথ্যসূত্র বলছে বুধবারের পরিকল্পনা বাতিল করে খলিলুর রহমান মঙ্গলবার ভারতের রাজধানী দিল্লিতে দিল্লিতে পৌঁছেছেন। তড়িঘড়ি সফরের কারণ কি সন্দেহ করা হচ্ছে দখলদার ইউনূসের এই বার্তাবাহক ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে সাক্ষাৎ করবেন। আর তাদের বৈঠকের মূল বিষয় হতে পারে অসাংবিধানিক অন্তর্বর্তী সরকার প্রধান দখলদার ইউনূস ও তার সহযোগীদের Safe Exit নিশ্চিত করার জন্য সহায়তা কামনা। বিজ্ঞজনদের মনে থাকার কথা, দু হাজার আট সালের ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদের ভারত সফর এবং প্রণব মুখার্জির সঙ্গে তার সাক্ষাৎকারের ঘটনা। প্রণব মুখার্জি তার আলোচিত বই the coalition ইয়ার্সে লিখেছেন, বৈঠকে বাংলাদেশের সেনাপ্রধান তার চাকরি ও জীবনের নিরাপত্তার নিশ্চয়তা চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন Safe Exit. প্রণব মুখার্জি আশ্বাস দিয়েছিলেন শেখ হাসিনা ক্ষমতায় এলে তার কোনো নিরাপত্তার সমস্যা হবে না। ফলস্বরূপ দু হাজার আট সালের নির্বাচনের পর ফখরুদ্দিন আহমেদ এবং পরে জেনারেল মইন উ আহমেদ উভয়ই গোপনে দেশ ছাড়েন এবং আজও জনসমাগমে ফেরেননি। আমরা মূলত ইতিহাস থেকে শিক্ষা নিতে চেষ্টা করি না, অথচ ইতিহাস নিজস্ব ভূমিকায় বহমান। ইতিহাস বলে সময়ের সাথে অনেক কিছুরই পুনর্জন্ম নেয়। দখলদার ইউনূসের বর্তমান প্রেক্ষাপটে খলিলুর রহমানের দিল্লী সফর ও অজিত দোভালের সঙ্গে বৈঠক, সম্ভাব্য বৈঠক যেমন গোপন কোনো ইঙ্গিত দেয়, তেমনই মনে করিয়ে দেয় ইতিহাসের সত্য পাঠচক্র বটে। নতুন ঘটনার শিকার কে কে হতে পারেন, কিভাবে হতে পারেন, বিজ্ঞজন কল্পনা করলেও মূর্খরা গালাগাল করবে, আর গাধা এখনও দিল্লি না ঢাকা কা কা করে চিল্লাচিল্লি করবে। ভূ রাজনৈতিক ও প্রতিযোগিতায় দেশের সার্বভৌমত্ব রক্ষায় সরকার ও জনগণ উভয়েরই সতর্ক থাকতে হবে। খলিলুর রহমানের দিল্লী সফর নিয়ে আপনার বিশ্লেষণ কি কমেন্টে জানান। এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন।